নমস্কার, PEN and PAPER coaching একাডেমিতে সকলকে স্বাগত। আজকে বীজগণিতের সরলীকরণ অধ্যায়টির একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে হাজির হয়েছি, যার সমাধান আমরা অতি সহজেই খুব কম সময়ের মধ্যে বের করব। কীরকম? সমস্যাটিতে দেওয়া আছে সতেরো বাই দশ equals to A B C এবং ডি চারটি চলরাশি দিয়ে একটি ফাংশন রয়েছে। ওকে, এবার সেখান থেকে আমাদেরকে বের করতে হবে এ বি সি এবং ডি এই চারটি চলরাশির যোগফলের মান। এই জাতীয় সমস্যা আমরা কি করে খুব কম সময়ের মধ্যে সমাধান করব তা আমি দেখিয়ে দেব। আচ্ছা, বাঁদিকটায় আমাদের কি রয়েছে? বাঁদিকটায় রয়েছে সতেরো বাই দশ, সেটা আমরা লিখলাম লিখলাম সতেরো বাই দশ। আমরা এটাকে ভাগ করব, অর্থাৎ দশ দিয়ে সতেরোকে ভাগ করব। কীরকম? দশ একে দশ, তাহলে কি থাকলো ভাগশেষ? ভাগশেষ থাকলো সাত। এই সাত দিয়ে আগের ভাজকটিকে ভাগ করব। আগের ভাজকটি কি আছে? দশ। তাহলে সাত দিয়ে দশকে ভাগ করলে কি হয়? সাত একে সাত, থাকলো কত? তিন। ভাগশেষ হিসেবে তিন করে থাকলো। এবার আবার একই রকম করে তিন দিয়ে আগের ভাজকটিকে অর্থাৎ সাতকে, তাহলে তিন দুগুণ কত হয়? ছয়। ভাগশেষ থাকলো কত? এক। এক দিয়ে ঠিক একই রকম করে আগের ভাজকটিকে অর্থাৎ তিন একে তিন। তাহলে আমাদের কাজ শেষ। আমরা কি কি পেয়েছি? এক, এক, দুই এবং তিন, এই চারটি ভাগফল রূপে পেয়েছি। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের এ, এটাই আমাদের বি, এটাই সি এবং এটাই হচ্ছে ডি। তাহলে খুব সহজেই A plus B plus C plus D আমরা বের করব, অর্থাৎ এক প্লাস এক, দুই প্লাস তিন, অর্থাৎ একে একে দুই, দুই চার আর তিনে সাত। তাহলে আমাদের উত্তর কত? উত্তর হচ্ছে number B number option. Okay.